বা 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 বা।
মানুষের মনে এত হিংসা। হুম, এইটুখানি ছেলেকে, মানে এইটুখানি ছেলে একটু করে এই যে এই যে এটা কিন্তু বাবা বলছে না, কিন্তু তাও আমাকে শোনানোর জন্য আমার কানের কাছে এসে এটা বলছে, মানে শোনাতে চাইছে যে ও বাবা বলা শিখে গেছে, কিন্তু আদৌ কিন্তু এটা নয়। আমি মানছি না, মানবো না, কারণ ও আমার ছেলে, ওর মা বলা দরকার।
বলো তো বা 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 বা, বলো তো বা বা
মা বলো, মা বলো, বলো মা, মা বলো, মা বলো, মা মা বলো।
বা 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 বলো তো। করছে ওটা মামা ভেবে নাও।
বাপি এটা কি হচ্ছে? মা মা বলো, মা বলো,
বলো বা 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 বা, বলো বা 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 বা, বলো বা,
বলো মা বলো। এটা কিন্তু একদম ঠিক হচ্ছে না। বলো মা, বলো মা, বলো শোনা মা বলো, মা বলো,
বলো বা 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 বা,
মা বলো, মা। পিঠের চালটা নয় গরম করে দেবো বাবু,
বলো বা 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 বা,
মারতেও পারি না, রাগ হচ্ছে আমার এবার।
বলো বা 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 বা,
বলো মা, বলো মা মা মা। কিন্তু দেখো ও কিন্তু ভালোবাসে আমাকে, ও আমার কাছেই আসতে চাইছে।
বলো
বলো মা, বলো,
বা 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 বা, বলো
বলো মা, বলো মা। আমি নেবো না তোকে, যা তুই মা বল আগে, বল মা, মা বলো, মা বলো, মা মা মা
বলো বা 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 বা,
মা বলো। তুই আমার ছেলে তো, তাহলে মা বল, মা বল, মা বলো বাবা, মা।
বা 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 বা,
আমার কাছে আসার জন্য কাঁদছে, কিন্তু মা বলছে না। বলো মা, বলো মা। তুমি হাসবে না একদম বাবু, বলো মা, বলো মা, মা বলো,
বলো বা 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 বা,
মা বলো। ওই দেখো হাম্পা দিচ্ছে তো, আমার সোনা হাম্পা দাও।
বলো বা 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 বা, বলো বা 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 বা।
এই দেখো মা, আমার সোনা, আমার সোনা।
সোনা বাবা গো।
বলো বা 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 বা
আপনারা তো দেখতেই পেলেন, ভুল করে দেখুন বাচ্চারা যেটা আও আও করে, অনেকে দাদা দাদা করে, তুমি হাসবে না, তো ওটাই ও করেছে।
বা বা বা।
তো বাবা বাবা এটা বলে ফেলেছে।
তাহলে
এবার ওর বাবা ভাবছে কি বাবা বলেছে, এবার আমাকে খালি খালি শোনাচ্ছে কি শোনো, এইটা দেখ, এটা থেকে কি বোঝা গেল ও আমাকে বেশি ভালোবাসে, ওই জন্য চুমু খাচ্ছে।
তাহলে এত পোড়া পোড়া গন্ধ বেরোচ্ছে কেন?
বাজে বাবা হাম্পা দিচ্ছে।
এত তাহলে এত লাফালাফি করছে কেন? আমার তো বাবা বলছি, এত এত লাভ হওয়ার কি আছে?
আমি লাফাচ্ছি না, লাফাচ্ছ তুমি।
তাহলে পোড়া পোড়া গন্ধটা কোত্থেকে পাচ্ছিল মামি? কাল খুলে গেল,
মানে আমার যদিও কিছু না মনে হয়, ও আমাকে মনে করাচ্ছে যে একজন পোড়া পোড়া গন্ধ পাওয়া যাচ্ছে, একজনকে বলেনি বলে, মানে আমার কিছুই মনে হচ্ছে না, মানে ভাও খাচ্ছে। বাবা করে একটুখানি ছেলেটা কি বলতে শিখেছে, বাবা বাবা ভাবছে, এটা মোটেও না।
পোড়া পোড়া গন্ধ পাচ্ছে।
তা আমার ছেলে আমাকে হাম্পা দেয়, তোমাকে দেয়?
অনেক কিছু মনে হবে তোমার। এখন মনটাকে শান্ত করো, আর কি বলবো,
যা তা বকে যাচ্ছে, মাথায় মাথাটা খারাপ হয়ে গেছে।
মনটাকে
বাবা দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, এ দেখো, দেখো ওদের বেবি।
চালানো
বলো আমি আজকে মেলায় গিয়েছিলাম, মেলা থেকে, ও মেলায় গিয়েছিলে, কি কিনেছো, কি কিনেছো বাবা?
চলে বাবু।
তো মেলা থেকে কি কিনেছে আমি দেখাচ্ছি। এই যে মেলা থেকে কিনেছে মোবাইল। সবাই ফোন ঘাটে, তো আমার ছেলে ঘাঁটতে পারে না, একটু ফোনে উকি ঝুঁকি মারে, তো ওটা তো ঠিক নয়, ওই জন্য ওর একটা পার্সোনাল মোবাইল কিনে দিয়েছি। ধুম্মা চালে ধুম্মা চালে পান মানারাস বালা, এইসব গান হচ্ছে। বলে ধুম্মা চালে ধুম্মা চালে ধুম। কেমন গানটা, কেমন বলো? ওহো, মেলা থেকে এসে একটু মানে শান্তিতে ছেলেটাকে খেলতেও দিচ্ছে না। কেমন চলছে না? এখানটা টেপো বাবা, এইখানটাই যে, আবার টেপো টেপো টেপো, চালাও চালাও। হ্যালো করো তো, মিমিকে হ্যালো করো, দাদাইকে হ্যালো করো, হ্যালো হ্যালো হ্যালো। আচ্ছা ওকে, টাটা টাটা করে দাও, টাটা। কি হচ্ছে? আর একবার বল, কি বলছিস বল না আর একবার। কে বাবা তোর? খালি যা তা বাবা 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 কিছু বলতে না, দাদা বলো, মা বলো। তাহলে তুই এবার থেকে তোর বাবার সাথে চলে যাবি, এখানে থাকবি না, আমার সাথে থাকবি না একদম।
বিনা করে।